আমরা এখন কথা বলবো যে এখানে বাজার কমিটির সহসভাপতি তার সাথে কথা বলবো, কারণ এখানে একটা গেট কোনো পারমিশন ছাড়াই কিন্তু গেটটা করাতে দুটা দোকানের যে শুধু দোকান না, এখানে অনেকেরই ক্ষতি হয়ে গেছে। তারা জোর করে জামাতের একটা কি বলা হয় একটা গেট করেছে। তো এখানে যে একটা দোকান রয়েছে, আপনার নতুন একটা দোকান করেছে, মিষ্টি দোকান আপনাদের কালিকাপুর বিসমিল্লাহ সুইটস এন্ড কনফেকশন, তারাও গতকালকের তুলনায় গেটটা করার কারণে আজকে ওদের বিক্রি হয় না বললে চলে। তো আমরা এখানে বাজার কমিটির সহসভাপতির সাথে কিছু কথা বলবো। আচ্ছা, এই যে এখানে একটা গেট করা হয়েছে, এখানে বাজার আপনার কাছে হয়তো আমরা শুনলাম যে অভিযোগ করেছে, ঠিক আছে, যে এখানে এই গেটটা কোনো পারমিশন নিয়ে না করার কারণে তারা দোকান আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে হয়েছে। তো এই বিষয়ে আপনি কোন ধরনের পদক্ষেপ নিয়েছেন কিনা?
আসসালামু আলাইকুম। আসলে আমি সকালবেলা বাজারে এসে দেখি আমার দুই দোকানদার এখানে অভিযোগ দিল যে এখানে গেট গুলা করছে। আর গেট করেছে, আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার এই যে এই গেটের সামনাটা, সেই সামনের কারণে আজকে আমাদের এই মিষ্টি দোকান কিন্তু নতুন হয়েছে। নতুনের কারণে আজকে মনে হয় কয় মাস হয়েছে তোমার দোকানটা? এক দেড় মাস হয়েছে দোকানটা। এক দেড় মাস হওয়াতে ওনাদের যে এই যে তাদের যে সাইনবোর্ড আছে, মূলত ব্যবসার মূল হিসাব হচ্ছে তার সাইনবোর্ড।
হ্যাঁ,
সাইনবোর্ড যদি না দেখে মানুষ তো আসতে পারতেছে না। ওদের সাথে কথা বলছে এরকম, দিনের বেলা বাসগুলা বসাইছে, বলছে যে উপর পর্যন্ত এরা কিছু দেবে না। সকালবেলা এরা দোকান খুলতেই এসে দেখে পুরা এগুলা একবারে ক্লোজ করে লাগছে। ক্লোজ করে যার কারণে এই দোকান দেখা যাচ্ছে না।
এই বিষয়টা নিয়ে কি আপনার কাছে কোনো কমপ্লেন করা হয়েছে কিনা?
হ্যাঁ, এই বিষয়ে দোকানদার আমার কাছে কমপ্লেন করছে। কমপ্লেন করাতে আমি আবার আপনার এই যে ডেকোরেটরের মালিক, ওনাদের কারো নাম্বার নাই, জামাত ইসলামের কারো কোনো নাম্বার নাই। তো নাম্বার না থাকার কারণে আমি ডেকোরেশনকে ফোন দিছি, ওনাকে বলছি যে আপনি মাগরিব পর্যন্ত গেটটা এখান থেকে পরিষ্কার করবেন, ঠিক আছে, নতুবা বাজার কমিটি একটা সিদ্ধান্ত নিয়ে নেবে। কিন্তু এই পর্যন্ত ওনারা মাগরিবের পর হয়ে গেছে, এই পর্যন্ত কোনো আসে নাই। আমার কথা হচ্ছে,
এই অভিযোগটা কি তারা যারা যে মিষ্টি দোকান নতুন দিয়েছে তাদের অনেক ক্ষতি গেছে, তারা এটা আপনার কাছে আজকে বলেছিল বিষয়টা নিয়ে?
হ্যাঁ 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 অবশ্যই নিঃসন্দেহে ক্ষতিকর।
পাশে যে দোকানটা,
এরপরে পাশের দোকানদার আপনি একটু কাইন্ডলি আসেন আমার সাথে। আপনি এইখানে দেখেন, এইখানে হচ্ছে আপনার এই যে দেখেন একটা দোকানের সামনা, উনি আমার বাজারের দোকানদার। আর বাজারে আমরা বাজার কমিটি হিসেবে বাজারের দোকানদারদের সেফটি এবং সবকিছু আমরাই মেনটেন করতে হয়। আমার কারণ দোকান যদি বন্ধ হয়ে যায় তাহলে ওর ওর সংসার চালাবে কি করে? যার কারণে যে দেখেন আপনার এই আপনি একটু লক্ষ্য করুন, এই গেটের ইয়ার আন্দরের মধ্যে তার সবগুলা মালামাল, এটা বাইরে থেকে দেখা যাচ্ছে না।
জি জি জি,
তো মূলত বাহিরে মালামালটা রাখা হয় এই জন্যই যে মানুষ যাতে দেখে তার খরিদ করতে যেন সুবিধা হয়। তো মাল তো দেখা যাচ্ছে না, ওদের গেট দেখা যাচ্ছে। আর এইখান থেকে দেখেন, এইখান থেকে দেখেন এক দোকানের শাটার, আপনি একটু লক্ষ্য করে একটু ক্যামেরাটা একটু সামনে আসেন, দেখেন একটু এক দোকানের শাটারের সামনে ও দোকানের শাটার খুলতে পারতেছে না, ঠিক আছে। যদি এটা বন্ধ রাখেও ঠিক আছে, কিন্তু কোনো অনুমতি ছাড়া একটা বাজার কমিটি
এটা কি মূলত শাটারটাই গেটটার কারণে খুলতে পারে না?
গেটের কারণে খুলতে পারতেছে না। তো কারণ
এখন আপনারা কি ধরনের সিদ্ধান্ত নিয়েছেন যে আসলে যেহেতু আপনাদের পারমিশন না নিয়ে একটা জামাত ইসলামী তারা গেট করেছে, এতে করে অনেক বাজারে ক্ষয়ক্ষতি হচ্ছে?
আমি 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 আরেকটু কথা বলি।
রাজনীতি আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি ব্যানার করবেন, সবকিছু করবেন, তো আপনি ব্যানার করবেন, গণতান্ত্রিক অধিকার আপনার মানে ঠিক আছে, তবে আপনি তো জনগণের জন্য কাজ করার জন্য এমপি প্রার্থী হয়েছেন, তাই না? তো আপনি যদি জনগণের কাজ করার জন্য এমপি প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনি এই জনগণ আজকে নির্বাচনের আগেই আপনি বাস দেওয়া শুরু করছেন পাবলিককে, তো আর নির্বাচিত হলে আপনি কি করবেন? এটা আমার প্রশ্ন রইল আপনাদের কাছে। এই যে দেখুন, এই যে মুদি দোকান, আজকে মুদি দোকানের তার এখানে কিচ্ছু কিছু দেখা যাচ্ছে না। এখান থেকে এই অবস্থা যদি হয় তাহলে ও জনগণের কি সেবা করবে? আজকে তাদের দ্বারা আমাদের কি সুযোগ সুবিধা পাচ্ছি আমরা? এখন নির্বাচনের আগে থেকে যদি তারা এরকম শুরু করতেছে, নির্বাচনের পরবর্তী সময় ওরা কি করবে আমাদের জন্য? আমার তো বোধগম্য হয় না।
সর্বশেষ কি সিদ্ধান্ত নিয়েছেন এখন?
সর্বশেষ আমি সিদ্ধান্ত নিয়েছি, ডেকোরেশন তাদেরকে ফোন দেওয়া হয়েছে, আমি প্রথমে বললাম, আবার রিপিট করি। তো প্রথমে ওনাদেরকে বলছি মাগরিবের আগ পর্যন্ত আমাদেরকে সময় দিচ্ছি বাজার কমিটির পক্ষ থেকে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সাড়া পাই নেই।
জামাতে যারা করছে বা যারা গেটটা করছে তাদের সাথে যোগাযোগ হয়েছে কিনা?
না, তাদের সাথে আমার কোনো নাম্বার নেই, যার কারণে আমি যোগাযোগ করতে পারিনি। আমি শুধু ডেকোরেশন যেখানে ছিল উনি ওনার বাড়ি বাকশিমুল, ওনার সাথে আমি যোগাযোগ করছি, আজিজ ভাই নাম, ওনাকে আমি ফোনে কন্ট্যাক্ট করছি, বলছি ভাই মাগরিব পর্যন্ত আপনি এটা সরাই নিয়ে এসে নিয়ে যাবেন।
এটা আপনার বাজার কমিটি থেকে আপনাদের সিদ্ধান্ত?
জি, বাজার কমিটি, বাজার কমিটি থেকে, কারণ আমার বাজার কমিটির আওতাধীন কেন এই দোকানগুলো আমাদের বাজার কমিটির আওতাধীন, আর দোকানদারের সুবিধা অসুবিধা দেখার দায়িত্বে আমরা আছি, বাজার কমিটি আছে এই জন্যে।
জি।
তো আমার বাজার কমিটিতে থাকার কোনো প্রয়োজন নেই যদি আমার দোকানদারের অসুবিধাই হচ্ছে, যার কারণে আমি বিশেষভাবে অনুরোধ করছি এই গেট যেন অপসারণ করা হয় আমার বাজারের স্বার্থে।
আচ্ছা, গেটটা করা নিয়ে আপনার কোনো ঝামেলা হয়েছে কিনা?
আমরা গেটটা নিয়ে আমরা তারা কইছে গেট করবো একটা, আমরা কইছে গেট করেন, আমরা সমস্যা না গেট করলে কিন্তু সমস্যা না। অনেক সময় দেখা গেছে গেটটা কাপড়টা নিচ পর্যন্ত দেওয়াতে দেখা গেছে, এই সাইড এই সাইডটা দেখা যায়, সমস্যা ছিল না।
উপরে থাকলে সমস্যা ছিল না, নিচে দেওয়াতে আপনাদের সমস্যা হয়ে গেছে না?
আমরা একটু নিচে দেওয়াতে দেখা গেছে সে সবকিছু অন্ধকার দেওয়া যায় সাইডটা এই দূরে।
এত করে আপনার ব্যবসা কোনো ক্ষতি হচ্ছে কিনা?
ব্যবসার ক্ষতি বলতে এগুলা থাকলে তো একদম দূর থেকে কাস্টমার দেখে না সবসময়। রাস্তাতে দেখা গেছে একটা দোকান দেখলে দৌড় দিয়ে আসে, দূর থেকে এটাই হ্যাঁ হ্যাঁ।
মানে এটা কারণে আপনার একটু ক্ষতি ক্ষতি হয়ে গেছে না? আচ্ছা, ধন্যবাদ।
এই গেটটা করার সময় এই গেটটা করার সময় আমাদের থেকে জিজ্ঞাসা করছিল, আমরা জিজ্ঞাসা করাতে উনি বলছিল যে গেটটা যে আমার দোকানের উপর পর্যন্ত জায়গাটা খালি রাখবে, কিন্তু দিনের বেলা তারা জিনিসটা করে নাই। আমরা সকালবেলা এসে দেখছি যে গেটটা সম্পূর্ণটাই ঘোরা দিয়ে ফেলছে। এখন গেটটা ঘোরা দেওয়ার কারণে আমরা আর কিছুটা ক্ষয়ক্ষতি, কারণ যে আমরা একে তো দোকান নতুন পরিচিত নাই, আবারও গেটটাই কাপড়টা দেওয়ার কারণে যে আমরা দুটা সাইনবোর্ড সাইনবোর্ড গুলা কিছু দেখা যাচ্ছে না। আজকে বিক্রিরও তেমন ভালো হয় নাই, এই অবস্থা আর কি।
গেটটা একটু ক্ষতি হয়ে গেছে, সমস্যা মানে নিচের জায়গাটা।
হ্যাঁ, গেটটা একটু ক্ষতি, গেট থাক সমস্যা নাই, আমি চাই যে এতটুকু একটু উঠাই দিলে আমাদের জন্য ভালো হয় আর কি। আসসালামু আলাইকুম।
শুভ দর্শক, আপনাদেরকে দেখেছিলাম যে গেটটা করার কারণে কিন্তু দুইটা দোকানের, শুধু দোকান না, এখানে অনেকে ব্যবসা বাণিজ্য সহ আরো অনেকেরই ক্ষতি হয়েছে, ঠিক আছে? তো এটা অপসারণ চাচ্ছে আর কি দোকানদাররা সহ বাজার কমিটি সবাই। অসংখ্য ধন্যবাদ।
আহ, সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি কুমিল্লা সংবাদ থেকে স্বাগত। আমি আজকে রয়েছি বাকশীমুল ইউনিয়নের কালিকাপুর বাজারে। এখানে একটা গেট করেছে, আপনারা দেখেছেন যে গেটটা আসলে করাতে কি ঝামেলা হয়েছে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে এখন আমি কথা বলবো। তো আজকে এই গেটটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু কমপ্লেন রয়েছে। কমপ্লেন হয়েছে এই গেটের পিলারটির কারণে কিন্তু পাশের যে দোকানগুলো রয়েছে, এটা মিষ্টি দোকান রয়েছে, ওনার নাকি ব্যবসার অনেক ক্ষতি হয়েছে এবং নিষেধাজ্ঞা থাকার পরও বাজার কমিটির সাথে কথা না বলেই কিন্তু বিভিন্ন দোকান বন্ধ করে দোকানের সামনে কিন্তু এই গেটটা করা হয়েছে, ঠিক আছে। আহ জামাতের প্রার্থী ডক্টর মোবারক ভাইয়ের পক্ষ থেকে। এই যে এখানে একটা মিষ্টি দোকান রয়েছে, দেখেন মিষ্টি দোকান আর দেখা যায় না। তাদের সাথে আমরা আজকে কথা বললাম, বলে যে তাদের গতকালকে তুলনায়, অর্থাৎ এর আগের তুলনায় আজকে তাদের বিক্রি ভালোভাবে হয় নাই, কারণ হচ্ছে এই গেটটা করার কারণে মানুষ আর দেখে না দূর থেকে যে এখানে একটা মিষ্টি দোকান রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে আরেকটি দোকান রয়েছে, ওইটাও বন্ধ করে দিয়েছি। মানে বাজার কমিটির একটা পারমিশন আছে, ওই পারমিশন ছাড়াই কিন্তু তারা এই দোকানটা একেবারে মানে দোকানের সামনে গেটটা করে দিয়েছে। এতে করে এখানে একটা জ্যাম সৃষ্টি হয়। বরঞ্চ এটার সাথে একটা মিষ্টি দোকান আছে, দেখেন আপনাদেরকে বলি, এখানে একটা মিষ্টি দোকানের একটা সাইনবোর্ড আছে, ওইটাও দেখা যায় না। অর্থাৎ আহ তারা তারা বাজার কমিটির আহ, কে সাথে কথা না বলেই আহ, নিজেদের মতন করে কিন্তু একটা গেট করে দিচ্ছে। ওই দ্রুত এটাকে সরানোর জন্য বা নিচ থেকে এটা সরানোর জন্য তাদেরকে বলা হয়েছে, কিন্তু তারা এটা নিয়ে এখনো কথা বলছে না।